নিরাপত্তার জন্য কাজ করে, ওনারা কিন্তু আবার ওইখানেই আছে। বর্তমানে ইন্ডিয়াতে আছি আমি। আর ও ঠান্ডা পানি, একদম ঠান্ডা। এখন আমরা ইন্ডিয়াতে যাব। বাংলাদেশ জিরো পয়েন্ট দিয়ে ইন্ডিয়ার আদিবাসী বস্তি, খুব সুন্দর একটা বস্তি, ওইখানে আমরা যাব। পরবর্তীতে আপনাদেরকে বস্তির ভিতরের বা ইন্ডিয়ার কিছু চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমরা আছি ইন্ডিয়াতে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়া। আর আমরা এখন জঙ্গল দিয়ে যাচ্ছি। এই দেখেন কতটুকু জঙ্গল, সব দিকেই জঙ্গল কিন্তু। আর এই জঙ্গলের ভিতর দিয়েই আমরা কিন্তু ইন্ডিয়াতে যাব। ইন্ডিয়ার চিত্রগুলো দেখাবো, আপনারা দেখবেন। এখন আমরা ইন্ডিয়ার ভিতরে আছি। ইন্ডিয়ার অভ্যন্তরীণ ভিতরে আমরা প্রবেশ করেছি। এখন ইন্ডিয়ার ভিতরে অলরেডি আমরা এখন ইন্ডিয়ার ভিতরে অবস্থানরত। আর এই যে দেখতেছেন চারপাশে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতর পাশ। আর ইন্ডিয়ার উপরে আছি, ওই পাশে ইন্ডিয়ার। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া। আর এই যে নিচে যে জমিটা দেখতেছেন, ওইটা আবার বাংলাদেশ, ওইটা আবার হচ্ছে ইন্ডিয়া। ওই পাশে ইন্ডিয়ার, ওই পাশে ইন্ডিয়ান নিরাপত্তা প্রহরীরা আছে, যারা বর্ডারে নিরাপদে কাজ করে, নিরাপত্তার জন্য কাজ করে, ওনারা কিন্তু আবার ওইখানেই আছে। বর্তমানে বর্তমানে ইন্ডিয়াতে আছি আমি। আর এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা হচ্ছে বাংলাদেশের, ওই পাশটা আবার ইন্ডিয়ার, আর এই পাশটা আবার,
এটা ভারত, এটা বাংলাদেশ।
এটা আবার ইন্ডিয়া, আর ওই পাশটা আবার বাংলাদেশ। এখন আমরা ইন্ডিয়ার একদম ভিতরে যাব, খুব ভিতরে যাব। এই যে পাহাড় দিয়ে যাচ্ছি, আদিবাসী বস্তি, আদিবাসী বস্তিতে যাব। খুব ক্লান্ত, একটা পাহাড় উঠে এখনো অনেক পাহাড় উঠতে হবে। So let's go.
Right now এখন আমি ইন্ডিয়ার ভিতরে আছি, একদম ভিতরে প্রবেশ করেছি। এখানে জুড়ে কথা বলা একদম নিষেধ। এই ভিডিওটা যদিও রেস্ট্রিকশন ছিল, ওই যে আরেকজন বলতেছে এইখানে ভিডিও করা নিষেধ, তারপরও এইখানে রেস্ট্রিকশন থাকার পরও আমি এখানে ভিডিও করেছি, তাই কথা বলতে পারি নাই। এখন যেই জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে একদম ইন্ডিয়ার ভিতরেই, আর এই পাশে একদম ঢালু পাহাড়, আবার পরে আরেকটা পাহাড়। এটা 3 নম্বর পাহাড়ে উঠেছি, এটা হচ্ছে 3 নম্বর পাহাড়। সামনে আরও পাহাড় আছে, ওই পাহাড়গুলো আর উপরে উঠতে হবে। সো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এত কষ্ট করে ভিডিও দেওয়ার মানেটা হবে কি, আপনারা যদি সাপোর্ট না করেন, খুব পরিশ্রম, আপনারা দেখতেই পারতেছেন অনেক উঁচু পাহাড়, আর এই পাহাড়ের উপরে উঠতেছি উঠতেছি উঠতেছি। যদি আমি এই জায়গায় না যাইতাম তাহলে আপনারা এই ভিডিওটা দেখতেও পারতেন না। আর এত কষ্ট করে ভিডিও করার মানেটা হলো সব সময় যাতে আপনাদের পাশে থাকতে পারি আর আপনারা আমার পাশে থাকতে পারেন। আপনাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যাব অনেক দূর, এই আশাটাই আমার সব সময় আমার মধ্যে কাজ করে। আর এটা একদম ইন্ডিয়ার ভিতরে, দেখেন দুই পাশে কিন্তু পাহাড়, আর এটা মাঝ বরাবর একটা রাস্তা আছে ছোটো, এই রাস্তা দিয়ে আমরা উঠতেছি। এটা রাস্তাটা হচ্ছে চূড়াই রাস্তা, এইদিকে চূড়াই পথে আমি উঠতেছি। ওই পাশে আবার আরেকটা পাহাড় আছে, ওই পাহাড়ের সীমান্তে কিন্তু একদম বিএসএফ আছে, ইন্ডিয়ার বর্ডার গার্ড যারা ওনারা আছে। যদি আমায় দেখতে পারতো তাহলে অনেক সমস্যা হইতো, কিন্তু এটা একদম চূড়াই পথ, এই পথ দিয়েই উপরে উঠতে হয়। তো এই চূড়াই পথ দিয়েই নিরাপদে উপরে উঠছি, কারণ আমার কোনো ভিসা নাই। এটা কিন্তু একদম ঝুঁকিপূর্ণ একটা পথ, আর এই পথ দিয়ে কিন্তু উপরে গিয়েছি ইন্ডিয়াতে গেছি। আপনারা দেখতে পারতেছেন অনেক উঁচু পাহাড়। আর এরকম সাহস দুঃসাহস কেউ করবেন না। এটা যদিও ইন্ডিয়া, এটা কিন্তু অনেক রেস্ট্রিকশন আছে, কারণ আপনার পাসপোর্ট ভিসা ছাড়া এরকম যাওয়াটা অনেক রিস্কি ব্যাপার। So thanks for.